আসসালামু আলাইকুম। আমরা আজকে এই অঙ্কটা সমাধান করব। a² - 1 সমান 5 হলে a² plus 1 by a² সমান কত? তো a² plus 1 by a² এই অঙ্ক সমাধান করতে গেলে আমাদের a² plus b স্কয়ারের অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে হবে। আমরা জানি a² plus b স্কয়ারের অনুসিদ্ধান্ত হলো a plus b whole square minus 2ab। আরেকটা আছে a minus b whole square plus 2ab। এইখানে আমাদের যেটা আছে a² - 1 সমান 5a, তো এইখান থেকে আমাদের a² a plus b বা এ মাইনাস বি যে কোনো একটা মান আমাদের আনতে হবে। তো যেহেতু আমাদের যে মানটা দেওয়া আছে সেই মানটা আমাদের নিয়ে কাজ করতে হবে। দেওয়া আছে a² - 1 সমান 5a, যেহেতু এই 5 এর সাথে এ আছে উভয় পক্ষকে এ দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা এ দ্বারা যদি ভাগ করি a² - 1 ভাগ এ সমান 5a ভাগ এ, এই এ এ কাটা, এ স্কয়ারকে এ দ্বারা ভাগ করলে a minus 1 by a সমান 5। এখন আমাদের উক্ত অঙ্ক সমাধান করতে হবে। প্রদত্ত রাশি a² plus b square, যেহেতু আমাদের এ মাইনাস বির মান দেওয়া আছে আমাদের এ মাইনাস বির সূত্রটা প্রয়োগ করতে হবে। A minus b whole square plus 2ab। তাহলে এ মাইনাস বি মানে হচ্ছে 5, তার উপরে স্কয়ার প্লাস 2, পাঁচকে দুইবার গুণ করলে 5 পাঁচা 25 plus 2 is equal to 27। Thank you so much.